বিসমিল্লাহির রহমানির রহিম। বীরপাশা উত্তরপাড়া বাহারাম গোষ্ঠী প্রবাসী সংগঠনের সদস্য মোহাম্মদ আতর রহমান ভাইকে প্রবাস থেকে আসার উপলক্ষে সংবর্ধনা জানানো হচ্ছে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ياسين والقرآن الحكيم إنك لمن المرسلين على صراط مستقيم تنزيل العزيز الرحيم لتنذر قوما ما أنذر آباؤهم فهم غافلون. لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون. إنا جعلنا في أعناقهم أغلالا فهي إلى الأذقان فهم مقمحون. صدق الله المولانا العظيم.
বিসমিল্লাহির রহমানির রহিম। পশ্চিম পাড় বাহরাম গোষ্ঠীর প্রবাসী সামাজিক সংগঠনের উদ্যোগে আজ সম্মান স্মারক দেওয়া হচ্ছে রহমান দেশে আসার উপলক্ষে। আসলে আমরা এই সংগঠনের অনেক ভালো ভালো কাজ দেখতে পারতেছি। আমরা গ্রামবাসী এই সংগঠনের প্রতি সন্তুষ্ট এবং এই সংগঠনে আমাদের গ্রামবাসীকে অনেক এগিয়ে নিয়ে যাবে। আমরা এই সংগঠনের জন্য দোয়া করি এই সংগঠন আরো এগিয়ে যাক। এই সংগঠনের মাঝে যারা এই দেশে আসে, দেশে আসার উপলক্ষে তাদেরকে সম্মান স্মারক দেওয়া হয়। তাদের সংগঠন থেকে আমাদের বিভিন্ন এলাকাতে বিভিন্ন অসহায় গরিব লোকই মসজিদ মাদ্রাসায় দান করে থাকেন। সকলেই দোয়া করি সংগঠনটা এগিয়ে যাক। এবং আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রবাসী সংগঠনের উদ্যোগে আমার ছেলে আতার রহমানকে সংবর্ধনা অনুষ্ঠানে সবাই উপস্থিত, সবাইকে আমার আন্তরিক সালাম।
বিশ তিরিশ।
আশা করি এই মর্মে তাদের যে উদ্যোগ, তাদের উদ্যোগের সারা আমাদের ইউনিয়ন ছড়াই গেছে এবং তারা তারা যারা প্রবাস থেকে আসে তাদেরকেও সম্বর্ধনা দেয় এবং যারা যায় তাদেরকে বিদায় সম্বর্ধনা দেয়। এতে আমাদের এই যে প্রবাসী সংগঠন, এই সংগঠনের খুব আলোচিত এবং আলোচনার ভিতরে সবাই আনন্দিত। এই মর্মে আমার ছেলেকে যে সম্বর্ধনা দিয়েছে, আমি আন্তরিকভাবে তাদেরকে ধন্যবাদ জানাই এবং এভাবে তাদের ভবিষ্যতের কাজে যাতে তাদের সবসময় অটুট থাকে তার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, দেশ এবং প্রবাস থেকে আজকের আমাদের এই ভিডিওটি যারা দেখছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিকভাবে অভিনন্দন। তো আজকের এই অনুষ্ঠানটি এই অনুষ্ঠানটি যার উসিলায় করা, আমাদের বীরপাশা বাহরাম গোষ্ঠী প্রবাসী সংগঠনের পক্ষ থেকে আমাদের আতর রহমান আতর আতর রহমান ভাইকে একটি সম্মাননা ক্রেস্ট আসলে আমরা দেওয়ার জন্য আজকে এই অনুষ্ঠানটি করতেছি। তো প্রবাসী যারা আছে তারা হলো আমাদের বাংলাদেশের একটা রেমিটেন্স, তারা হলো আমাদের বাংলাদেশের একজন যোদ্ধা। কারণ বাংলাদেশের অর্থনৈতিক দিক দিয়ে কিন্তু আমাদের প্রবাসীর অনেক অনুদান রয়েছে। আমরা আসলে যারা দেখতে পাই অনলাইনের মাধ্যমে বা আমাদের প্রবাসী প্রবাসী যারা বাইরে আছে তাদের অনেক অবদান, অনেক পরিশ্রম, অনেক কষ্ট আছে। এই কষ্টের বিনিময়ে আমরা কিন্তু বাংলাদেশে তাদের রেমিটেন্স দিয়ে কিন্তু আমাদের বাংলাদেশটা চলতেছে। তো ধন্যবাদ যারা আজকের এই ভিডিওটি লাইভটি দেখছেন। আর আমাদের আতুর রহমান ভাই আজকের সম্মাননা ক্যাশ তুলে দিবেন আমাদের বীরপাশা গ্রামের মেম্বার সজীব, আর আমাদের শ্রদ্ধেভাজন আমার চাচা নজরুল মাস্টার সাহেব, দুজনেই আমাদের আতুর রহমান ভাইয়ের হাতে সম্মাননা ক্রেস্টটি তুলে দিবেন।